আসসালামু আলাইকুম। আইফোনের জন্য দেশের সবচেয়ে বড় রিটেল চেইন শপ applex থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম আপনাদের জন্য মাসের প্রথম শুক্রবারের অফার নিয়ে আসছি, আইফোনে অফার। আমরা যেহেতু applex শুধু আইফোন সেল করি, আগামীকাল শুক্রবার জুমাবার, মুসলমানদের ঈদ, এই ঈদটাকে আমরা প্রতি শুক্রবারই উদযাপন করি আপনাদেরকে নিয়ে, এই জন্য স্পেশাল প্রাইজও করি, চেষ্টা করি। তবে এতদিন গত এক মাস যাবৎ সব থেকে কমে ফোন সেল করে আসতেছি, আজকেও কমে প্রাইস করব। তবে সম্ভবত এই শুক্রবারই শেষ যে এমন প্রাইস হইতেছে, কারণ বহির্বিশ্বে সবখানে ফোনের দাম বাড়ছে। আপনাদের পরিচিত কেউ যদি দুবাই, চায়না বা কোথাও থাকে, খোঁজ নিয়ে দেখতে পারেন, ফোনের দাম সব জায়গায় একটু বাড়ছে। যাই হোক, আমাদের কাছে আগের দামই পাবেন, কিছু কিছু ফোন আগের থেকেও কমে পাবেন। এর মধ্যে আমি আজকে প্রথমেই বলছিলাম যে আমি আজকে আইফোন 13 100% অফার দিব। আইফোন 13 100% আমাদের কাছে কয়টা আছে আমি বলি, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা 100% আছে, একটা 99 আছে, তিনটা 97 আছে, একটা 95 আছে। যাই হোক, আমি ফ্ল্যাট রেট করার চিন্তা করছিলাম, কিন্তু ফ্ল্যাট রেট করা যাবে না, 100%-এর প্রাইসটা অবশ্যই আলাদা হবে। তবে অন্য অন্য দিন আমরা 100% ব্যাটারি হেলথের ফোনগুলো সেল করতাম 53-54 হাজার টাকা। আগামীকালের জন্য প্রাইস করতেছি 100% 13 মাত্র 49,000 টাকায়। প্রশ্ন আসতে পারে 100% 13 এখনও হয় কীভাবে, বাট 100% 13 কিন্তু ইনটেক এখনও অ্যাভেলেবেল আছে, অফিসিয়াল ওয়ারেন্টি সহ আছে এবং ফ্রি অফ কস্ট আছে। যাই হোক, 95% ব্যাটারি হেলথ এবং 97% ব্যাটারি হেলথ সেম রেটে দিতেছি, ওগুলো পাবেন 2,000 টাকা কম, মানে 47,000 টাকায়। এই ইউনিট কয়টা আছে আমাদের কাছে? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, নয়টা ফোন আছে, 9 জন নিতে পারবেন। এরপরে আমাদের কাছে রেগুলার ভরপুর আছে স্টক। আমি অফার দেওয়া শুরু করতেছি। অফার আমি এখন সবসময় নতুন থেকে দেওয়ার চেষ্টা করি, আজকে আবার একটু পুরান থেকে দেওয়ার চেষ্টা করব। আমাদের iPhone 12, iPhone 12, 12 Pro, 12 Pro Max, 13, 13 Pro Max। আমাদের কাছে ম্যাক্সিমাম ডিভাইস ইউএসএ, জাপান এবং ইউএসএর স্টকই সব থেকে বেশি, যার কারণে ধরেন যে এভারেজ চাইনিজ প্রোডাক্ট একটা সময় হয়েছে কি ইউএসএ প্রোডাক্ট পাওয়াই যেত না, আমরা বাধ্য হয়ে অনেক সময় চাইনিজ প্রোডাক্টও সেল করছি। এখন কিন্তু আমাদের কাছে অতটা চাইনিজ প্রোডাক্ট নাই, নাই বললেই চলে। যেমন 12-এর মধ্যে ম্যাক্সিমাম আমাদের ইউএসএ প্রোডাক্ট এবং 12 প্রো, 12 প্রো ম্যাক্স সবগুলাই 13 থেকে 13 প্রো ম্যাক্স পর্যন্ত ম্যাক্সিমাম আমাদের ইউএসএ স্টক, যার কারণে দাম বেশি। বাট আমরা অন্য অন্য শপের দিকে চিন্তা করে এবং বাংলাদেশের মার্কেটে চিন্তা করে সব থেকে কমেই প্রাইস করতেছি এবং অরিজিনাল ডিভাইস নিয়ে কাজ করতেছি। iPhone 12, 12 Pro, 12 Pro Max কেনা বড় ডেঞ্জারাস বিষয় হয়ে গেছে এখন। আপনি কোত্থেকে কিনবেন? আমার কাছ থেকে কিনবেন, আমার কাছেও বুস্ট প্রোডাক্ট আছে। হ্যাঁ, আমি বলতেছি যে আমার কাছেও বুস্ট করা প্রোডাক্ট আছে। যেমন ধরেন যে এই যে 90% ব্যাটারি হেলথের প্রোডাক্টটা, এটা 100% অথেন্টিক আমি কখনোই বলতে পারবো না, বরং আমি বলতে পারবো যে এটা অথেন্টিক না হওয়ার সম্ভাবনা বেশি, অথেন্টিক হওয়ার সম্ভাবনা অনেক কম, না হওয়ার সম্ভাবনা বেশি। কোনটা?
100% অথেন্টিক হইতে পারে। এই যে 77, 79, 80, 81, 85-এর নিচের যে ফোনগুলো আছে ওগুলো 100% অথেন্টিক হওয়ার সম্ভাবনা আছে। বাকি 90%, 88% এই জাতীয় ডিভাইসগুলো ম্যাক্সিমামই বুস্ট হওয়ার সম্ভাবনা এবং বুস্টের যে চিপটা থাকার সম্ভাবনা, আপনি ফোন খুললে এই চিপটা পাইতে পারেন। আমাদের কাছ থেকে যারা অতীতে ফোন কিনছেন এই জাতীয়, তারাও হয়তো পাইতে পারেন। যাই হোক, উরিড হওয়ার কিছু নাই। একটা জায়গায় যদি আইসা থাইমা যায়, ধরেন 90% ব্যাটারি হেলথটা যদি কোনোভাবে 75-এ আইসাও থামে, তাও ভালো মনে করে নিতে পারেন। যাই হোক, আপনি আমার কাছ থেকে যদি ফোন কিনেন, জেনে বুঝে শুনে কিনবেন ইনশাল্লাহ। আমাদের কাছে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট আছে। আইফোন 12 আমাদের কাছে স্টার্টিং আছে মাত্র 33,500 টাকায় এবং 33,500 টাকা থেকে 36,000 টাকা পর্যন্ত আছে আইফোন 12। সেই সাথে আমাদের কাছে 64 জিবির আছে মাত্র 31,000 টাকায় আইফোন 12 এবং আইফোন 12 প্রো 42,000 থেকে 45,000 টাকার মধ্যে সবগুলা ইউনিট আছে। আমরা একদম আপনি শপে আইসা যেন বলতে না হয় যে ফোনে ভিডিওতে দেখছি কম দাম, শপে বেশি দাম কেন? আমি কিন্তু দেখাই দিছি আপনাদেরকে 77% ব্যাটারি হেলথ আছে, 76% ব্যাটারি হেলথ আছে। আবার যেটা নাকি এর থেকে বেশি ব্যাটারি হেলথ আছে ওইটার আবার দাম বাড়বে, বাড়বে কতটুকু? 45,000 পর্যন্ত। 128 জিবি আইফোন 12 প্রো 42,000 থেকে স্টার্টিং থাকবে এবং 256 জিবি 46,500 টাকা থেকে স্টার্টিং থাকবে। 256 জিবি আইফোন 12 প্রো সম্ভবত এই প্রাইসগুলো আগামী শুক্রবারে করতে পারবো কিনা জানি না, তবে আপনি যদি ফোন কিনেন তাহলে কালকে শুক্রবারে কিনেন, যেখান থেকে খুশি কিনতে পারেন। এই শুক্রবার পর্যন্ত একটু কমে কিনতে পারবেন, এরপরে শুক্রবারে এই দামে কিনতে পারবেন না। আমার কাছ থেকে কিনতে কেনা লাগবে না, যে কোনো হান থেকে কিনতে পারেন, আমি আপনাদেরকে পরামর্শ দিলাম মাত্র। যাই হোক, আইফোন 12 প্রো ম্যাক্সও আমাদের কাছে আছে। আচ্ছা, 12 প্রো এর মধ্যে আমাদের কাছে 100% ব্যাটারি হেলথের প্রোডাক্ট আছে কিছু, যেগুলো ব্যাটারি চেঞ্জ, এগুলো ব্যাটারি চেঞ্জ, এই 100% battery health zero time phone, এগুলোতে ব্যাটারি চেঞ্জ করে 100% করা আছে, বাট ভালো বুস্ট করা প্রোডাক্ট থেকে 100% ব্যাটারি হেলথের এই ফোনগুলো নেওয়া অনেক ভালো। যেমন এই যে 100%, আমি একটু দেখাই দিই, এই যে 100% ব্যাটারি হেলথ, এই ফোনগুলো হচ্ছে ব্যাটারি চেঞ্জ করে 100% করা, জিরো টাইম চার্জ হওয়া, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনই আছে ফোনগুলা। যারা বুস্টের চিন্তা করেন এই ফোনগুলো নিতে পারেন, ব্যাটারি পারফরমেন্স ভালো পাবেন। যাই হোক, আইফোন 12 প্রো ব্যাটারি চেঞ্জ করে 100% যেগুলো আছে 128 জিবি আমাদের কাছ থেকে নিতে পারবেন 46,000 টাকায় এবং 256 জিবি নিতে পারবেন 49,000 টাকায়। এরপরে 12 প্রো ম্যাক্সও আমাদের কাছে 100% ব্যাটারি হেলথ আছে, যে 100%গুলো আছে ওগুলা 128 জিবি নিতে পারবেন আমাদের কাছ থেকে 59,000 টাকায় এবং 256 জিবি নিতে পারবেন 61,000 টাকায়। আর রেগুলার যে প্রোডাক্টগুলো আছে আমাদের কাছে ব্যাটারি হেলথের উপরে ডিপেন্ড করে আমাদের 55,000 টাকা থেকে শুরু থাকবে, 55,000 থেকে 57,000-এর মধ্যে 128 জিবি এবং 58,000 থেকে 60,000 টাকার মধ্যে 256 জিবি অ্যাভেলেবেল থাকবে আইফোন 12 প্রো ম্যাক্স এবং কালার ভরপুর আছে। আর প্রোডাক্ট দেখেন, একটার ভিতরে একটা ঢুকাই দিছি, হিউজ পরিমাণে প্রোডাক্ট।
এখানে শুধু 12 প্রো আছে 100-র উপরে, এরপরে 12 প্রো ম্যাক্স। তার মানে আমি একটা ফোনের জায়গাতে সম্ভবত 5টা ফোন রাখতে পারতাম এইভাবে যদি বিছাই রাখতাম, বাট ওইভাবে না, যেহেতু আপনাদের কাস্টমার বেজ আমাদের অনেক বড়, এই 100 ফোন পিস ফোন সেল হওয়ার ব্যাপার স্যাপার ধরেন কোনোভাবে একটা বেলার ব্যাপার, এক পুরো দিনের ব্যাপার না, যেভাবে আমাদের কাছে আসেন সেই জন্যে আমরা ভরপুর স্টক রাখি। এরপরে আমাদের কাছে আইফোন 13, এই যে আইফোন 13 আমাদের কাছে ভরপুর আছে, 100% হেলথের তো অফার দিয়েই দিলাম। 100% সারা আমাদের কাছে যেগুলো আছে ওইগুলোর প্রাইস আমরা আগামীকাল স্টার্টিং করতেছি 42,000 থেকে 45,000 টাকার মধ্যে এইগুলো পেয়ে যাবেন। মানে আপনি 12 প্রো নিতে পারেন, 13 নিতে পারেন। তবে যদি একটু জেনুইন ফোন নিতে চান, একটু ভালো ব্যাটারি হেলথ নিতে চান, আপনি 13 নেবেন। 3 ক্যামেরা লুপে পইরা 12 না নিলেও পারেন, 13 আপনাকে ভালো পারফর্ম দিবে। এরপরে আমাদের কাছে 13 Pro, 13 Pro 128 GB, 256 GB available আছে। এইগুলোর ব্যাপারেও আমি আপনাকে বারবার বলবো যে ব্যাটারি হেলথ আপনি একটু কমের মধ্যে দেখার চেষ্টা করবেন। 90% ব্যাটারি হেলথ যে নাই এমন না, 93% আমাদের কাছে আছে, বাট 93% ব্যাটারি হেলথটা বুস্ট হওয়ার সম্ভাবনা বেশি। আপনি চাইলে নিতে পারেন, সমস্যা নাই। আমি একদম খোলাখুলি বলি এই কারণে যে আপনারা দিন শেষে বলেন যে আপনাকে বিশ্বাস করে আসি, আপনি আবার এগুলো কেন বিক্রি করেন? এখন বাধ্য আমরা, আপনাদের জন্যই বাধ্য। আপনারা দিন শেষে আইসা 90% ব্যাটারি হেলথ খুঁজেন। আপনারা যদি অরিজিনালটা খুঁজতেন, সাপ্লায়ারও অরিজিনাল নিয়ে আসতো, আমরাও অরিজিনাল বিক্রি করতাম। তবে আমরা যেটা করি, আপনারা তো দেখছেন আমাদের ভিডিওতে, আমরা ভিডিওতে একদম দেখাই দিছি, আমাদের সুজন ভিডিও করছে, ওই ভিডিওটা আপনারা একটু নিচে গেলে দেখতে পারবেন, ওখানে ক্লিয়ার দেখানো আছে আপনি একটা ইউজড ফোন কিভাবে কিনতে পারবেন। আমার জানা মতে বাংলাদেশে কোনো শপ এইভাবে ক্লিয়ার করে আপনাদেরকে ভিডিও দেয় নাই যে এইভাবে আপনারা চেক করে যদি ফোন কিনেন জিতবেন। এই ভিডিও কিন্তু আমাদের কাছ থেকে নেওয়ার জন্য বলি নাই, আপনি যেখান থেকে কিনেন সেখান থেকে কিনলে এই ভিডিওটা আপনাকে উপকার দিবে। এই জন্য আপনি ভিডিওটা চাইলে দেখে নিতে পারেন, নিচে আসে আমাদের। তারপরে যাই হোক, আমি যেটা বলতেছিলাম যে অরিজিনাল ডিভাইস কেনার চেষ্টা করবেন, ব্যাটারি হেলথ 80-র আশেপাশে কেনার চেষ্টা করবেন। 13 প্রো আমাদের কাছে 128 জিবি স্টার্টিং থাকবে 55,000, আগে কিন্তু 54,000 ছিল, এটাতে কিন্তু দাম বেড়ে গেছে অলরেডি, যে 1,000 বাড়ছে, এটাকে পারলে কালকে লুফে নেন, এরপরে আরও বাড়বে। 55,000 থেকে 58,000 টাকার মধ্যে 128 জিবি অ্যাভেলেবেল পাবেন এবং 58,000 থেকে 61,000 টাকার মধ্যে 256 জিবি অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ। 13 প্রো এবং 13 প্রো ম্যাক্স আমাদের কাছে, 13 প্রো ম্যাক্স আমাদের কাছে ভরপুর আছে এবং 13 প্রো ম্যাক্সেরও সেম কাহিনী হয়ে গেছে। 65,000 থেকে 68,000 টাকার মধ্যে আপনি 128 জিবি নিতে পারবেন এবং 256 জিবি 68 থেকে 70,000 টাকার মধ্যে নিতে পারবেন। এই জন্য ব্যাটারি হেলথের উপরে ডিপেন্ড করা লাগবে, কালারের উপরে ডিপেন্ড করা লাগবে। আমরা একদম স্টার্টিংটা বলে দিছি, একদম ফিক্সড লাস্ট কতটুকু করতে পারবো সেটাও বলে দিছি। এই কথাটা কখনো বলেন না যে দোকানে গেলে দাম বেশি বলে, আমি কোনোভাবেই যেই দামটা বলছি এর বেশি বলতে পারবো না। ধরেন 70,000 টাকায় 256 জিবি সর্বোচ্চ প্রাইস, 13-এর প্রাইস সর্বোচ্চ 45,000, এর বেশি যদি বলে তাইলে কমপ্লেন করেন। আবার ওই 100%-এরটা আপনি আবার 45,000-এ চান না, ওগুলোর প্রাইস আমি আলাদা দিয়ে দিছি। এরপরে আমাদের কাছে আইফোন 14, এই আসছে আমার সব থেকে ভালো লাগার ফোন। আমি যদি কনফিডেন্স নিয়ে ফোন সেল করি এবং কেউ যদি আমাকে এসব বলে যে আপনাকে দেখা ফোন কিনতে আসছি, তখন ডিরেক্ট বলি আপনি 14 নাহলে 14 প্রো নেন, বাজেট অনুযায়ী এই ফোনগুলো নেন, যেই বিশ্বাস নিয়ে আসছেন সেই বিশ্বাসটা থাকবে ইনশাল্লাহ। প্রবলেম নিয়ে আমার কাছে আসতে হবে না, এই কনফিডেন্স আমি 14 সিরিজ থেকে দেই, এর আগের সিরিজগুলোতে আমি অতটা দেই না। যদিও বেসিক 13টা ভালো আছে, 13 প্রো থেকেও ভালো আছে, তবে 14 সিরিজ মাচ বেটার একটা ফোন। আপনি যদি ক্যামেরার তিন ক্যামেরার লোভে না পড়েন, 14 নিয়েন। আপনার বাজেট যদি কোনো কারণে 45-এর উপরেই হয়, তাইলেই 14-এর চিন্তা করবেন। 14-এর দাম আগের থেকে অনেক বাড়ছে, বাট আমরা আগের প্রাইসই করতেছি। স্টার্টিং থাকতেছে আমাদের কাছে 46,000 টাকা, 46 থেকে 54,000 পর্যন্ত। যেহেতু 14টা অনেক ধরনের আপনার প্রোডাক্ট আছে, সেজন্য 46 থেকে 54,000 টাকা পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 46,000 টাকায় যেগুলো পাবেন ওগুলা 80-র নিচে, এবং 80-র উপরে যদি ব্যাটারি হেলথ হয় ওগুলোর দাম একটু বাড়বে। তারপরে আমাদের কাছে 14 প্লাস, 14 প্লাসের তো কন্টিনিউ আমরা ধামাকা অফার দিয়ে আসতেছি, 54,000 থেকে 57,000 এটাই অ্যাভেলেবেল আছে। বাট 54,000 টাকায় যেই প্রাইসটা করতাম ওই প্রোডাক্টটা আর নাই, 54,000 টাকায় নিতে পারবেন না, মিনিমাম 56-57 হাজার টাকার মধ্যে নিতে হবে, কারণ 84-এর নিচে ব্যাটারি হেলথ নাই। 84 থেকে 86 পর্যন্ত আমাদের কাছে আছে, ও 87 পর্যন্ত মনে আছে আমাদের কাছে। 14 প্লাস 56-57-এর মধ্যে সবগুলো নিতে পারবেন। এরপরে 14 প্রো, 14 প্রো নিয়ে এত তুলকালাম চলছে পেজে। যেই প্রোডাক্টটা নিয়ে এসে আমি অফার দিছিলাম, এই যে 100% ব্যাটারি হেলথের এই প্রোডাক্টটার উপরেই অফার দিছিলাম, এটাও বুক হয়ে গেছে অলরেডি। এই দুইটা প্রোডাক্টের আর কোনো প্রোডাক্ট নাই। 14 প্রো 100% ব্যাটারি হেলথের যা অফার দিছিলাম সব শেষ। মাশাল্লাহ, আমি বলছিলামই যে এই প্রোডাক্টটা থাকবে না, থাকার কথাও না, যদি দোকান খুলতে পারতাম ওই দিনই সেল হয়ে যেত, বা দিনের বেলা আসলে সকালে দিতে পারলে রাতের মধ্যে শেষ হয়ে যেত, কারণ আমাদের এই কাস্টমারগুলো আছে এবং যারা আগে কিনছে ডেফিনেটলি অনেক ভালো একটা ডিভাইস। এটা অ্যাপেল থেকেই আসে, অ্যাপেল থেকেই এভাবে আসে। আপনাদের যদি পরিচিত কেউ যদি দুবাই থাকে, দুবাইতে জেনে নিতে পারেন অ্যাপেল থেকেই এই 100% ডিভাইসটা আসে। এটাতে কোনো চেঞ্জ নাই, কোনো কিছু চেঞ্জ নাই, 100% অরিজিনাল আছে। যাই হোক, ভবিষ্যতে যদি আসে কিনে নেবেন, আমি আগে আগে আপডেট দিব, প্রিবুক নিব, প্রিবুক করে ফেলেন ইনশাল্লাহ। যাই হোক, আমি রেগুলার যে 14 প্রো আমরা সেল করি কন্টিনিউ, 14 প্রো আমাদের কাছে স্টার্টিং ছিল এতদিন 70,000 টাকার মধ্যে, বাট আজকে 70,000 টাকার প্রোডাক্ট আর নাই, এখন দাম বাড়তেছে। বিশ্বাস করেন দাম বাড়ছে। আমাকে যদি বিশ্বাস না করেন অন্য হান থেকে ফোন কিনেন, তবুও জিতবেন, কিনে ফেলবেন কালকে। 14 প্রো আমাদের কাছে স্টার্টিং থাকতেছে 72,000, 72,000 থেকে 76,000 টাকার মধ্যে মোটামুটি ইউনিটগুলো পেয়ে যাবেন। সবগুলো আমাদের কাছে 128 জিবি এবং 256 জিবি। ভালো প্রাইস করবো আগের মতোই, 79 থেকে 81-র মধ্যে সমস্ত ফোনগুলো নিতে পারবেন ইনশাল্লাহ, আইফোন 14 প্রো। তারপরে আমাদের কাছে 16 প্রো ম্যাক্স আছে, 15 প্রো ম্যাক্স আছে। এটা 16 Pro Max, 100% battery health আছে। এটা চার্জিং টাইম কতবার আছে দেখতেছি, 201 বার চার্জিং টাইম আছে, 100% ব্যাটারি হেলথ আছে। অনেকে চিন্তা করে 201 বার চার্জ দেওয়ার পরে এখনও কীভাবে 100% থাকে, বাট এটা 16 প্রো ম্যাক্স একেবারে নিউ ডিভাইস, এটা বুস্ট হওয়ার সম্ভাবনা নাই। বুস্ট হওয়ার সম্ভাবনা আছে 15 প্রো ম্যাক্সে। 15 প্রো ম্যাক্স কেনার সময় অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন। কোনো প্রোডাক্ট যদি এক বছরের উপরে হয়ে গেছে, তারপরেও 100 আছে বা 95 আছে, 99 আছে, কিনতে গিয়ে চিন্তা করবেন, কারণ 15 প্রো ম্যাক্স অনেক সময় সাপ্লায়াররা একটু বেশি প্রফিট করার কারণে বুস্ট করে ফেলে এবং 15 প্রো ম্যাক্স যেহেতু একদম রিসেন্ট ডিভাইস, মানুষ বিশ্বাস করে, এই জন্য অনেকে করে, বাট আমাদের কাছ থেকে এটা হয় না। এই জন্য বারবার প্রতি ভিডিওতে আপনাদেরকে 15 প্রো ম্যাক্সের বেলা এটা ক্লিয়ার করি। আর যাই হোক, আইফোন 16 প্রো ম্যাক্সের এই ফোনটা আমাদের কাছে নিতে পারেন মাত্র 1,24,000 টাকায়। 1,24,000 টাকায় 100% ব্যাটারি হেলথের 16 প্রো ম্যাক্স আমাদের কাছে আছে। তারপরে আমাদের কাছে 15 প্রো একটা ইউনিট আছে। 15 প্রো এর জন্য প্রচুর পরিমাণে খুঁজেন, অরিজিনাল ব্যাটারি না পাওয়ার কারণে বিক্রি করতে পারি না। এটা অরিজিনাল আছে, 89% আছে, 256 জিবি আছে, জাপান ভার্সন। প্রাইস থাকতেছে মাত্র 94,000 টাকা আইফোন 15 প্রো। তারপরে আইফোন 16 প্রো একটা আছে Singapore version, 100% battery health. এটা চার্জিং টাইম মাত্র 44 বার, 44 বার চার্জ দেওয়া, সিঙ্গাপুর ভার্সন, 16 প্রো একেবারে নতুন, 256 জিবি। এটা প্রাইস থাকতেছে মাত্র 1,21,000 টাকায়। এটা স্পেশাল প্রাইস করছি, যাই হোক মিস করেন না, পারলে রাতে বুক করে নিন যদি সম্ভব হয়। তারপরে আমাদের কাছে 16 আছে একটা, এটাও স্পেশাল প্রাইস দিব, কারণ কি এই যে এটাতে রিং লাগানোর কারণে রিংটা খুলতে গিয়ে সম্ভবত বা রিংটা ঘষা খাইতে খাইতে এখানে হালকা একটু স্ক্র্যাচ আছে, যার কারণে এটা প্রাইস কমাই দিছি। আমাদের কাছে রেগুলার প্রাইস থাকতো 83-84 হাজার টাকা, বাট এটা নিতে পারবেন মাত্র 77,000 টাকায় আইফোন 16 100% ব্যাটারি হেলথের। এটাতে যদি রিং লাগায় নেন তাইলে আর এটা কোনোভাবেই দেখা যাবে না। ওকে, আমি রিংটা ফ্রি করে দিছি আপনাকে, একদম নতুন করে নিতে পারবেন আইফোন 16 মাত্র 77,000 টাকায়। তারপরে আইফোন 15, এই যে 15 অনেকগুলা ইউনিট আছে। 15-এর আমাদের কাছে স্টার্টিং প্রাইস থাকতেছে মাত্র 64,000 টাকা থেকে এবং 15 প্লাস স্টার্টিং থাকতেছে আমাদের কাছ থেকে 72,000 টাকা থেকে। 15 প্লাস অনেকগুলা ইউনিট আছে, 72,000 টাকায় যেই প্রোডাক্টটা সেল করতেছি, বিশ্বাস করেন এটাতে আমার লস আছে, যেহেতু আগের কেনা আমি দিয়ে দিতেছি 72,000 টাকাতে স্টার্টিং আইফোন 15 প্লাস। তারপরে আইফোন 16 প্রো ম্যাক্স আর 256 জিবি সিঙ্গাপুর ভার্সন, এটা 143 বার চার্জ দেওয়া, এটা প্রাইস থাকবে মাত্র 1,38,000 টাকায়, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। এবং 20 বার চার্জ দেওয়া একটা আছে, এটা প্রাইস থাকবে 1,39,000 টাকায়। তারপরে এটা আছে, এটা চার্জিং টাইমটা লেখা নাই, এটা 100% আছে। এটা প্রাইস থাকবে 1,36,000 টাকায়। এবং 99% একটা আছে, এটা প্রাইস থাকবে 1,34,000 টাকায়। 100% ব্যাটারি হেলথের, না সরি, 95% ব্যাটারি হেলথ, এটাও সিঙ্গাপুর, এটা প্রাইস থাকবে মাত্র 1,32,000 টাকায়। এটাও স্পেশাল প্রাইস করলাম। তারপরে আরও একটা আছে 16 প্রো ম্যাক্স 100% ব্যাটারি হেলথ, এটাও প্রাইস থাকবে 1,35,000 টাকা। 98% ব্যাটারি হেলথের 256 জিবি 16 প্রো ম্যাক্স, এটা প্রাইস থাকবে মাত্র 1,36,000 টাকায়। এটা 98% ব্যাটারি হেলথ হইলেও এই কালারটার কারণে একটু বেশি দাম, 1,36,000 টাকা। 36 না 35 করে দিলাম, 1,35,000 টাকায় নিতে পারবেন আগামীকাল শুক্রবারের জন্য। আইফোন 16 প্রো 256 জিবি মাত্র 5 বার চার্জ দেয়া এই ফোনগুলো নিতে পারেন আপনারা। হ্যাঁ, যারা নাকি Brand New phone খুঁজেন এগুলো নেবেন, জিতবেন। আপনি যখন নাকি 17 সিরিজ আসবে এক্সচেঞ্জ করলে কোনোভাবেই আপনার লস হবে না। হ্যাঁ, আপনি কিন্তু যে কোনো ফোন আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে আইফোন নিতে পারবেন। আপনি অ্যান্ড্রয়েড ফোন চালাইলেও আপনি অ্যান্ড্রয়েড এক্সচেঞ্জ করে আইফোন নিতে পারবেন। এটা মাত্র 5 বার চার্জ দেয়া এই ফোনটা 256 জিবি, প্রাইস থাকবে আগামীকালের জন্য মাত্র 1,24,000 টাকায় ফুল বক্স সহ। আইফোন 16 আছে দুইটা ইউনিট, এটা থাকবে মাত্র শুধু 84,000 টাকায় ফুল বক্স সহ 100% ব্যাটারি হেলথ। এটা থাকবে 85,000 টাকায় ফুল বক্স সহ 100% ব্যাটারি হেলথ। এরপরে 15 প্লাস আছে আমাদের কাছে অনেকগুলা, 15 প্লাস মাত্র 77,000 টাকায় ফুল বক্স সহ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং 15 আছে আমাদের কাছে ফুল বক্স সহ, ফুল বক্স সহ পাবেন 66,000 টাকায়। তারপরে আমাদের কাছে 13 প্রো, এই যে দেন 13 প্রো ফুল বক্স সহ আমাদের কাছে 256 জিবি 128 জিবি অ্যাভেলেবেল আছে। এখানে একটা দেখতেছেন, প্রোডাক্ট আরও আসতেছে না, একটা না দুইটা আছে, আরও প্রোডাক্ট ঢুকতেছে, কালকে আসলে পাবেন অবশ্যই। এই ফুল বক্স সহ প্রোডাক্টগুলো একটু বেশি দাম থাকবে, যেমন ধরুন ওই প্রোডাক্টগুলো থেকে 3 থেকে 4 হাজার টাকা বেশি দাম থাকবে ফুল বক্সগুলো। আর 100% ব্যাটারি হেলথের 12 প্রো ম্যাক্স আমাদের কাছে ফুল বক্স সহ আছে। এটার <coughs> প্রাইসটা তো ওইটা দিছি, ফুল বক্সের কারণে আরও 2,000 টাকা প্রাইস বেশি থাকবে, ওইটার প্রাইসের সাথে মিলিয়ে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। যাই হোক, আগামীকাল শুক্রবারের জন্য আমাদের নতুন প্রাইস আছে। নতুন প্রাইসে আপনার আইফোন 13 আমাদের কাছে পাবেন মাত্র 60,000 টাকায়। এবং আইফোন 15-তে আমি স্পেশাল ধামাকা অফার দিতেছি। আইফোন 15 আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 78,500 টাকায়। অ্যাভেলেবেল আছে আমাদের কাছে আইফোন 15 অ্যাভেলেবেল আছে গ্লোবাল ভার্সন, ইউএসএ ভার্সন না, ইউএসএ ভার্সনটা আরেকটু কমে পাওয়া যায়, বাট আমাদের কাছে গ্লোবাল ভার্সন আছে। গ্লোবাল ভার্সন নিতে পারবেন মাত্র 78,500 টাকায়, এক বছরের অফিসিয়াল ফ্রি ওয়ারেন্টি সহ। সেই সাথে আইফোন 16 পাবেন আমাদের কাছে মাত্র 90,000 টাকায় গ্লোবাল ভার্সন। আইফোন 16 প্লাস পাবেন মাত্র 1 লাখ টাকায় গ্লোবাল ভার্সন। আমাদের কাছে আইফোন 16 প্লাস 128 জিবি, 16 128 জিবি এবং 16 প্রো আমাদের কাছে পাবেন সিঙ্গাপুর ভার্সন আছে আমাদের কাছে 128 জিবি মাত্র 1,23,000 টাকায়, আর 256 জিবি আমাদের কাছে আছে 1,35,000 টাকায়। এরপরে আমাদের কাছে ফিজিক্যাল ডুয়েল সিমের একটা ইউনিট আছে, এটা পাবেন 1,18,000 টাকায়। তারপরে আমাদের কাছে সিঙ্গাপুর ভার্সন আইফোন 16 প্রো ম্যাক্স, iPhone 16 pro ম্যাক্সের সব থেকে বেশি চাহিদা। আচ্ছা যাই হোক, আইফোন 16 প্রো ম্যাক্সের আগে আমি 15 প্রো ম্যাক্সের অফার দিয়ে দিই। 15 প্রো ম্যাক্স সিঙ্গাপুর ভার্সন একেবারে brand new, intact, inactive, official free warranty সহ এখনও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ছিল না, আসছে, 3 পিস আছে। 3 পিসের প্রাইস একদম বাংলাদেশের চ্যালেঞ্জ প্রাইস করতেছি, মাত্র 1,40,000 করে নিতে পারবেন iPhone 15 pro max 256 GB. ক্যামেরার জন্য এখনও 15 প্রো ম্যাক্সই বেটার, আমাদের ভিডিওগুলো 15 প্রো ম্যাক্স দিয়েই হয়। যাই হোক, আইফোন 16 প্রো ম্যাক্স ইউএসএ ভার্সন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে মাত্র 1,38,000 টাকায়, এবং অস্ট্রেলিয়ান ভার্সন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে 1,49,000 টাকায়। সিঙ্গাপুর ভার্সন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে 1,54,000 টাকায়। তো আগামীকাল শুক্রবার যেই প্রাইসগুলো দিছি, এই প্রাইসগুলো আপনাদের জন্য সম্ভবত এই শুক্রবারই শেষ, এমন একটা প্রাইস। আগামী শুক্রবারে করতে পারবো কিনা জানি না। আপনারা কোনোভাবে এটা মনে করেন না যে আপনাদেরকে বেশি করে নিয়ে আসার জন্য এই প্রাইস, এই কথা বলতেছি না। আমাদের কাছে যেই পরিমাণে কাস্টমার বা আপনারা যেভাবে ভালোবেসে আসেন, আমাদের এই কথার দরকার নাই। আপনি অন্যখান থেকে ফোন কিনেন, তবে আগামীকাল বা এক দুদিনের মধ্যে ফোন কিনে ফেলেন, জিতবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।